ইটের গাঁথনি হবে, সামান্য মশলা, পুরা দুনিয়ার যত সম্পদ আছে সমস্ত সম্পদ বিক্রি করলো ওই মশলার সমপরিমাণ মূল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আখিরাতের তুলনায় এই দুনিয়া কি সামান্য। রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে মানুষ যেই বিষয়গুলো নিয়ে গর্ব করে, অহংকার করে, কেউ সুন্দরী বউ পাইয়া অহংকার করে, গর্ব করে, কেউ বিলাসবহুল বাড়ি আইয়া বিলাসবহুল বাড়ি গাড়ি পাইয়া অহংকার করে, গর্ব করে, অথচ আখিরাতের তুলনায় এই দুনিয়ার স্ত্রী খুবই সামান্য, এই দুনিয়ার সুন্দরী রমণী আখিরাতের তুলনায় কিছুই নয়। কবি বলেন, কেসি কেসি খুবসূরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল জায়েগা শকল সুরত ক্যা হোগি। কবি বলেন, দুনিয়ার যে সৌন্দর্য রমণী আছে, দুনিয়ার যে সুন্দরী রমণী আছে, রাজকন্যা আছে, এই সুন্দরী রমণীর সৌন্দর্য 25, 30, 35 বছর পর্যন্ত থাকবে। তার স্কিনের সৌন্দর্য, তার দেহের গঠন, আকর্ষণীয় দেহের গঠন 30-35 বছর পর্যন্ত থাকবে। একটা সময় আসবে তার মুখের চামড়াগুলো বটে যাবে, ফোটা ফোটা হয়ে যাবে, স্কিনের মধ্যে বাস পড়ে যাবে, দেহটা লুজ হয়ে যাবে। যে স্ট্রং শরীর নিয়ে বাহাদুরি করছে, তুমি স্বামী তোমার স্ত্রীর যেই স্ট্রং দেহ নিয়ে তুমি বাহাদুরি করতা, সেই স্ট্রং দেহ আর থাকবে না, এই সৌন্দর্য ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কেসি কেসি খুবসূরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল জায়েগা শকল সুরত ক্যা হোগি। কিন্তু রব্বুল আলামিন আমার জন্য, আপনার জন্য, প্রতিটি ইমানদারের জন্য জান্নাতে যে স্ত্রীগুলো রাখছে, আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনের 12টা বাজে, দিনের 12টা বাজে, মেঘমালা শূন্য আকাশে, দিনের 12টায় মেঘ শূন্য আকাশে সূর্য যখন তার গোটা অস্তিত্ব বিলীন করিয়া দুনিয়াতে আলো দেয়, সূর্যের গোটা অস্তিত্ব বিলীন করিয়া দুনিয়াতে আলো দেয়, ওই সময়ে যদি জান্নাতের একটা হুর আসমানটাকে ছিদ্র করিয়া তার একটা আঙ্গুল সূর্যের পাশে দাঁড় করিয়া দেয়, বলে জান্নাতি হুরের আঙ্গুলটা এত সুন্দর হবে, এত সুন্দর হবে, তার আঙ্গুলের সুন্দরের সামনে সূর্যের আলো অস্তিত্বহীন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কিসের সুন্দর নিয়ে বাহাদুরি করো, দুনিয়ার কিসের আরাম আয়েশের পিছনে দৌড়তেছ?
আমি তো দৌড়তেছি, এই দৌড়তে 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 দেখা গেছে আমার দৌড়া শেষ হয় নাই, কিন্তু মালাকুল মউত আমার সামনে হাজির হয়ে যাবে। আমার দুনিয়ার স্বপ্ন, রঙিন স্বপ্ন ভেঙ্গে তছনছ হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা দারুল আখিরাতি খায়র, ওয়ালা দারুল আখিরাতি খায়র, আখিরাতের বাসস্থানই উত্তম। ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন, কতই না চমৎকার মুত্তাকিদের বাসস্থান। মুত্তাকিদের বাসস্থান মানে জান্নাত। কতই না চমৎকার মুত্তাকিদের বাসস্থান, অর্থাৎ ইমানদারের জন্য রব্বুল আলামিন যে জান্নাত বানায় রাখছে, সে জান্নাত কতই না চমৎকার, সে জান্নাত কতই না চমৎকার। এই দুনিয়াতে যারা বিলাসবহুল বাড়ি গাড়ি বানাইছে, তার মধ্যে একজন ছিল সাজ্জাদ। কি নাম তার? জোরে বলেন। এই দুনিয়াতে যারা বিলাসবহুল বাড়ি গাড়ি বানাইছে, তার মধ্যে উল্লেখযোগ্য একজন, নাম কি? সাজ্জাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জিবরাইলকে প্রশ্ন করে, ও জিবরাইল তুমি বলো, জিবরাইল আজরাইলকে প্রশ্ন করে, ও আজরাইল তুমি বলো, পৃথিবীতে এই মানব জাতির ইতিহাসে তুমি যত মানুষের জান কবজ করেছ, তোর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য এমন কিছু লোকের নাম বলো যাদের জান কবজ করতে তোমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, যাদের জান কবজ করতে তোমার বেশি কষ্ট হয়েছে, দিলে কষ্ট লাগছে। জিবরাইল বলে আল্লাহ, আজরাইল বলে আল্লাহ, ওই যে বন্যার মধ্যে একজন হামেলা গর্ভবতী মা কলা গাছের বেরকা নিয়ে বন্যার মধ্যে ভাসি গেছে। এই বন্যার বাসন্ত অবস্থায় কলা গাছের বেরকের উপরে একজন গর্ভবতী মা তার সন্তান প্রসব করেছে। মা তার বন্যার মধ্যে কলা গাছের বেরকা ভাসতেছে, ওই সময় ওই বেরকার উপরে একজন গর্ভবতী মা সন্তান প্রসব করেছে। ওই মুহূর্তে আপনি আমাকে নির্দেশ দিয়েছেন ওই সন্তানকে জীবিত রাখি মাকে জান কবজ করার জন্য। আল্লাহ পুটপুটে সুন্দর সন্তান বন্যার ঢেউয়ের মধ্যে কলা গাছে ভাসতেছে, এই অবুঝ সন্তান, নিষ্পাপ সন্তানকে বেরকার মধ্যে রাখিয়া তার জন্মদাতা মাকে জান কবজ করতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে।
আল্লাহ বলে আরেকজনের নাম বলো। বলে আল্লাহ 2 নম্বরে ওই যে সাজ্জাদ, যে আপনার কাছে দোয়া করেছে, আল্লাহ এই দুনিয়াতে আমি জান্নাত বানাইবো, জান্নাত আমাকে তৌফিক দেন। আল্লাহ বলল যা দুনিয়াতে জান্নাত বানা, যা কিছু লাগবে, যত সরঞ্জাম লাগবে সব কিছুর তৌফিক তোকে দিলাম। সাজ্জাদের দোয়া আল্লাহ কবুল করেছে। সাজ্জাদ আবার দোয়া করলো, আল্লাহ আরেকটা দরখাস্ত তোমার কাছে করব। আল্লাহ বলে বলো কি দরখাস্ত? বলে আল্লাহ আমি একটা দোয়া করব, আপনি আমাকে রাতেও জান কবজ করিয়েন না, দিনেও জান কবজ করিয়েন না, আমাকে রাত্রেও মারিয়েন না, দিনেও মারিয়েন না। আল্লাহ বলে যা কবুল করে নিয়েছি। আল্লাহ আরেকটা দরখাস্ত করব। বলে কি? বলে আপনি আমাকে জমিনেও মারিয়েন না, আসমানেও মারিয়েন না। আল্লাহ বলে যা কবুল করেছি। সাজ্জাদের দোয়া আল্লাহ কবুল করেছে। সাজ্জাদ দুনিয়াতে জান্নাত বানাইছে, জান্নাত কোটি কোটি টনকে টন স্বর্ণ হীরা জওহর মণিমুক্তা দিয়ে জান্নাত বানাইছে। গোটা পৃথিবী থেকে বাছাই করে বিশ্ব সুন্দরী রমণীদেরকে আনিয়া আনিয়া জান্নাতের 2 নম্বর হুর বানাইছে। হুর এই জান্নাতটাকে বিলাসবহুল বানাইয়া হুর দিয়ে সাজাইছে। জান্নাতের যে বিবরণ কিতাবের মধ্যে রয়েছে ওই বিবরণকে অনুসরণ করিয়া করিয়া জান্নাত সাজাইছে। এবার সাজ্জাদ ওই জান্নাত উদ্বোধন করবে। সাজ্জাদ জান্নাত উদ্বোধন করার সময় যখন জান্নাতের ভিতরে প্রবেশ করতেছে, ঠিক এই মুহূর্তে জীর্ণ শীর্ণ অবস্থায় একটা বৃদ্ধ লোক সাজ্জাদকে তার নির্মিত জান্নাতের গেটের মধ্যে দাঁড়ায় ডাক দিল। এটাকে বলতেছে, ও সাজ্জাদ, দুনিয়ার জান্নাতের মালিক, আপনার সাথে আমার এক সেকেন্ডের একটু কথা আছে। কি আছে? কথা আছে। তার দেহরক্ষী যারা আছে তারা ওই বৃদ্ধ লোককে টেনে সরাই দিতেছে। সাজ্জাদ জিজ্ঞেস করতেছে, এতগুলা নিরাপত্তার গেট, এত বাহিনী চোখ উপেক্ষা করে দৃষ্টি ফাঁকি দিয়ে এই বৃদ্ধ লোক কিভাবে ভিতরে ঢুকছে? কেউ বলতে পারে না। সমস্ত গেট, সমস্ত নিরাপত্তা ভেদ করে এই বৃদ্ধ লোক ভিতরে কিভাবে ঢুকলো? আরে এই বৃদ্ধ লোক তো এমন লোক যে লোক ভিতরে দিয়ে আসা লাগে না, উপর থেকে আসে। কথা বুঝেন না, কোত্থেকে আসে? উপর থেকে আসে। সাজ্জাদ বলে আমার টাইম নাই, আমি এখন জান্নাত উদ্বোধন করব, তোমার সাথে কথা পরে হবে। বৃদ্ধ লোক বলতেছে, ও সাজ্জাদ শোনো, তোমার টাইম নাই এটা আমিও জানি, এজন্য তো আমি হাজির হয়েছি, তোমার টাইম নাই। সর্বশেষ সাজ্জাদ বলতেছে, তুমি কে? বলে আমি মালাকুল মউত হযরত আজরাইল। একথা বলার সাথে সাথে সাজ্জাদ থমকে দাঁড়াই গেল। বলে তুমি কেন আসছো? আমাকে তো জান কবজ করার কোনো সুযোগ নাই। বলে কেন সুযোগ নাই? বলে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাকে দিনেও মারবেন না, রাত্রেও মারবেন না। আল্লাহ ওয়াদা দিয়েছে, আমার দোয়া কবুল করেছে। আল্লাহ আপনি আমাকে জমিনেও মারবেন না, আসমানেও মারবেন না। আল্লাহ আমার দোয়া কবুল করেছে, তাহলে আমার তো জান কবজের কোনো সুযোগ নাই। এবার ওই বৃদ্ধ লোক মালাকুল মউত সাজ্জাদকে প্রশ্ন করে, ও সাজ্জাদ, এই মুহূর্তে সূর্য অর্ধেক ডুবছে, অর্ধেক বাহিরে আছে। সূর্য অর্ধেক ডুবছে, অর্ধেক বাহিরে আছে, তুমি বলো এটা দিন না রাত? সাজ্জাদ থমকে দাঁড়ায় গেছে, বলে তুমি ব্যাখ্যা দাও, এখন দিন না রাত? সাজ্জাদ নির্ভয়ে বলতেছে, হ্যাঁ, এখন দিনও না রাতও না, দোনোটার মাঝামাঝি আছে। বলে আল্লাহ তোমার সাথে ওয়াদা দিয়েছে, তোমাকে দিনেও মারবে না, রাতেও মারবে না, মাঝামাঝি একটা সময় তোমার জন্য বরাদ্দ রাখছে। এবার সাজ্জাদ বলে আরেকটা আছে, আল্লাহ বলছে জমিনেও মারবে না, আসমানেও মারবে না। জিবরাইল বলে, হ্যাঁ সাজ্জাদ, তুমি তো এখন ঘোড়ার উপরে বসে আছো, এখন তুমি বলো তুমি জমিনে না আসমানে? বলে আমি জমিনেও না আসমানেও না, আমি ঘোড়ার উপরে আছি। বলে অপশন বাকি আছে। সাথে সাথে তার জান কবজ করে ফেলাইছে। জিবরাইল বলতেছে, আল্লাহ ওই সাজ্জাদ যে দুনিয়ার সমস্ত হীরা জওহর মণিমুক্তা টনকে টন আনিয়া তার জন্য জান্নাত সাজাইছে, দুনিয়াতে নকল জান্নাত, পুরা দুনিয়া বাছাই করিয়া করিয়া বিশ্ব সুন্দরী রমণীগুলো আনিয়া আনিয়া তার দুই নাম্বারই হোর বানাইছে, নকল হোর বানাইছে। ওই সাজ্জাদকে জান কবজ করতে আমার কষ্ট হয়েছে। এবার আল্লাহ প্রশ্ন করতেছে, ও জিবরাইল, তুমি যেই কলা গাছের বেরকার মধ্যে একটা শিশুকে রাখিয়া তার মার জান কবজ করেছ, ওই শিশুটা কে তুমি চিনো নাকি? বলে না আল্লাহ আমি চিনি না। বলে সেই শিশু আর এই সাজ্জাদ একই ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালা দারুল আখিরাতি খায়র ওয়ালা নি'মা দারুল মুত্তাকিন। ও জগৎবাসী, তোমরা দুনিয়ার ভোগ বিলাসিতার মধ্যে ব্যস্ত হয়ে গেছো, দুনিয়ার রং তামসা নিয়ে তোমরা সন্তুষ্ট হয়ে গেছো, দুনিয়ার সামান নিয়ে, দুনিয়ার সম্পদ নিয়ে তোমরা সন্তুষ্ট হয়ে গেছো, অথচ আখিরাতের তুলনায় এই দুনিয়ার ভোগ বিলাসিতা খুবই সামান্য, এই দুনিয়ার হায়াত খুবই সামান্য, এই দুনিয়ার আরাম আয়েশ খুবই সামান্য। রব্বুল আলামিন সূরা আনকাবুতের 24 নম্বর আয়াতের মধ্যে, 64 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
রব্বুল আলামিন বলেন, ওমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। ও দুনিয়াবাসী শোনো, এই দুনিয়ার মধ্যে তোমরা যত সম্পদ দেখতেছ, এই দুনিয়ার মধ্যে যত নাজ নেয়ামত দেখতেছ, এই সব কিছু কেবলমাত্র খেলার বস্তু। এসব কিছু কি? জোরে বলতে হবে, সব কিছু কি? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। দুনিয়ার মধ্যে তোমরা যা দেখতেছো সব কিছু খেলার বস্তু। বলে তার মানে কি? মানে হইল, একটু ব্যাখ্যা করি। যখন কোন নবজাতক শিশু দুনিয়াতে আসে, যখন কোন নবজাতক শিশু দুনিয়াতে আসে, প্রথম 1 বছর 1.5 বছর এর কাছে দুনিয়ার কোন সম্পদ ভালো লাগে না। একটা জিনিস ভালো লাগে, সেটা হলো মায়ের কোল। কি জোরে বলেন না কি? নবজাতক শিশু কান্না করতেছে, ওই মুহূর্তে আপনি যদি নিয়ে একটা তার হাতে 1 লক্ষ টাকা দামের একটা কি দেন, মোবাইল, উন্নত মানের ব্র্যান্ডের নাম কি? IPhone. iPhone. 1 বছরের 6 মাসের 5 মাসের বাচ্চা কান্নাকাটি করতেছে, এর হাতে নেই 1 লক্ষ টাকা দামের একটা আইফোন দিবেন, কান্না বন্ধ হবে না? একটু জোরে বলবেন, কান্না বন্ধ হবে? এই শিশুর কাছে ওই মুহূর্তে সবচাইতে মূল্যবান সম্পদ, আরামের সম্পদ, রাহাতের সম্পদ তার মায়ের কোল। এই মুহূর্তে মায়ের কোল ছাড়া তার কাছে কিছু ভালো লাগে না। যখন 1 বছর হয়ে গেছে, সন্তানটা কান্নাকাটি করে, এই মুহূর্তে তার সামনে যখন একটা ঝুনঝুনি দিবেন, ঝুনঝুনি ঝুনঝুনি তার হাতে দিলে একটু বাজাইলে যখন ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ করে, এই বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। ওই বাচ্চার সামনে ওই মুহূর্তে যদি একটা ফালসার আনি দেন, 1.5 বছর 2 বছরের বাচ্চার সামনে ওই মুহূর্তে 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকার ফালসারের কোনো মূল্য এই সন্তানের কাছে নাই, তার কাছে ওই ঝুনঝুনির মূল্য। এই ঝুনঝুনি তার হাত থেকে নিলে তার কান্না শুরু হয়ে যায়, আবার ঝুনঝুনি তার হাতের মধ্যে দিলে কান্না বন্ধ হয়ে যায়। এই বয়সে এই বাচ্চার কাছে পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ এই ঝুনঝুনি। কথা ঠিক আছে? বয়স যখন 3 বছর হইল, 4 বছর হইল, এই মুহূর্তে বাচ্চা একটা ব্যাট বলের চাহিদা প্রকাশ করে, ছোট্ট একটা খেলনার সাইকেলের চাহিদা প্রকাশ করে। ও যে খেলনার যে মোবাইল আছে, যে মোবাইলটা রিং টুং টিং টুং করে বাজে, এই মোবাইলের চাহিদা প্রকাশ করে। সন্তানের সামনে যখন একটা ব্যাট বল দিবেন, সাইকেল দিবেন, ওই খেলনার পিস্তল, খেলনার মোবাইল দিবেন, এই সন্তান মনে হয় যেন গোটা দুনিয়ার সমস্ত সম্পদ পাইয়া গেছে। এই 3 বছর 4 বছর বয়সের সন্তানের সামনে যদি আপনি 1 কোটি টাকার একটা বস্তা দেন, তার কাছে ওই 1 কোটি টাকার বস্তার কোনো মূল্য নাই, যেই পরিমাণ মূল্য তার খেলনার পিস্তল আর মোবাইলের মধ্যে রয়েছে। কি বলেন, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক আছে? বাচ্চার বয়স যখন 8 বছর 10 বছর হয়েছে, 8 বছর 10 বছর 12 বছরের বাচ্চা বর্তমান যুগে একটা টাচ মোবাইলের চাহিদা প্রকাশ করে আব্বার কাছে। যখন 10 বছর বয়স পার হয়ে গেছে, এখন মাকে বলে, আম্মা আমাকে টাকা দাও, আব্বা টাকা দাও, কি লইবা? বলে একটা টাচ মোবাইল লইব। এই 10 বছর বয়স সন্তানের সামনে আপনি যদি বলেন, ও বাবা, তোমার বয়স যখন 1 বছর ছিল ওই সময় তোমার জন্য চমৎকার একটা ঝুনঝুনি কিনছি, তোমার টাচ মোবাইল দেওয়া যাবে না, তুমি এই ঝুনঝুনি দিয়ে খেলা করো। বলেন তো 10 বছর 15 বছরের সন্তান ওই ঝুনঝুনি গ্রহণ করবে কিনা? কেন? 2 বছর বয়স 1 বছর বয়সে তো তার কাছে গোটা পৃথিবীর সবচাইতে দামি মূল্যবান সম্পদ ছিল এই ঝুনঝুনি। এখন 10 বছর 15 বছর বয়সে সে এই ঝুনঝুনি মূল্যায়ন করে না। কারণ কি? এই ঝুনঝুনির মূল্য ছিল যখন তার বয়স 1 বছর, তখন এর তার জন্য প্রযোজ্য ছিল। এখন আর 15 বছর বয়সে তার জন্য এটা কি নয়, প্রযোজ্য নয়। 15 বছর পার হওয়ার পরে যখন সে যৌবন উপনীত হলো, যৌবন কাল আসার পরে এখন যখন তার যৌন চাহিদা বাড়ে গেল, এখন আব্বার কাছে, আম্মার কাছে, বড় ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের কাছে তার চাহিদা প্রকাশ করে। এই মুহূর্তে তার জন্য সুন্দরী একটা রমণী দেখিয়া তার বিবাহের প্রয়োজন, চাহিদা প্রকাশ করে এই মুহূর্তে তার বিবাহের প্রয়োজন। ওই মুহূর্তে যদি আপনি ওই 5 বছরের সন্তান যখন ছিল ওই সময় তার সামনে যেমন একটা খেলার জন্য পুতুল দিয়েছেন, এই পুতুল নিয়ে 5 বছরের সে সন্তুষ্ট ছিল। এখন যদি 18 বছরের যুবককে বলেন, ও বাবা, 5 বছর বয়সে তোমার জন্য চমৎকার একটা পুতুল আনছিলাম, তুমি ওই পুতুল পাইয়া বড়ই সন্তুষ্ট ছিলা, আজকে তোমার বিবাহের প্রয়োজন নাই, আমরা তোমাকে আরো চমৎকার একটা পুতুল দিব, তুমি এই পুতুল নিয়ে সন্তুষ্ট থাকো। মানবে? জোরে বলেন না, মানবে না? কেন? 4 বছর 5 বছর বয়সে তো এই সন্তানটা ওই পুতুল নিয়ে সন্তুষ্ট ছিল, পুতুল নিয়ে খেলাধুলা করতো। এখন 18 বছরে 20 বছরে ওই পুতুল নিয়ে সন্তুষ্ট কেন হবে না? জোরে বলেন না। এবার আব্বা আম্মা তার পছন্দের মতো তাকে বিয়ে শাদী করাই দিল।
বয়স যখন 30 বছর হয়ে গেছে, এবার সে একটু জায়গা কেনার চাহিদা প্রকাশ করে, একটা বাড়ি করার চাহিদা প্রকাশ করে। এবার এই সুন্দর রমণী পাওয়ার চাহিদাও তার ভিতরে নাই। এখন সে কিভাবে একটা জমিন কিনবে, কিভাবে একটা বাড়ি করবে, ওই ফিকিরের মধ্যে রয়েছে। এই মুহূর্তে তারা যদি কেউ যদি বলে তোরা আরেকটা বিয়ে করাই দিই, সে অনাস্থা প্রকাশ করবে, এই মুহূর্তে আমার আর বিয়ের প্রয়োজন নাই, আমার একটা সংসার আছে আলহামদুলিল্লাহ, বাল বাচ্চা আছে, সন্তান আছে, এখন আমি আমার পরিবার, আমার সন্তান ছেলে মেয়েকে কিভাবে সেটেল করে দিতে পারবো, এখন আমার মাথার মধ্যে সে টেনশন, এখন আর বিয়ের প্রয়োজন নাই। যদি প্রস্তাব দেয়, ওই যে 15 বছর বয়সে তুমি যে টাচ মোবাইল চাইছিলা, এখন বিলাসবহুল বাড়ি আর গাড়ি সেটেলের প্রয়োজন নাই, এখন তোমাকে একটা টাচ মোবাইল দিয়ে তুমি সন্তুষ্ট থাকো। সে বলবে না, সে টাচ মোবাইলের আমার আর প্রয়োজন নাই। রব্বুল আলামিন বলেন, এই যে 30 বছর বয়সে এখন তার কাছে ওই সাইকেল ভালো লাগে না, ঝুনঝুনি ভালো লাগে না, ব্যাট বল আর পুতুল ভালো লাগে না। কারণ কি? কারণ কি? এই পুরোটাই ছিল খেলনার বস্তু। রব্বুল আলামিন বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুই তো খেলার বস্তু, সব কিছুই খেলার বস্তু, এগুলার কোনো চিরস্থায়িত্ব নাই, এগুলার কোনো গ্যারান্টেড নাই। বলেন সুবহানাল্লাহ। ঝুনঝুনিটা বুঝলাম, সাইকেলেরটা বুঝলাম, মোবাইলেরটা বুঝলাম, খেলার বস্তু, বাড়ি গাড়ি তো খেলার বস্তু বুঝলাম। বলে ওই যে ঝুনঝুনি নির্ধারিত একটা সময় ব্যবহার করার পরে এটা তুমি ভেঙ্গে ফেলাই দিছ, খেলার পিস্তল নির্ধারিত সময়ের পরে নিজেই তুমি ভেঙ্গে ফেলাইছ। ওই যে খেলনার সাইকেল নির্ধারিত সময় ব্যবহার করে তুমি ভেঙ্গে ফেলাই দিছ। তুমি যে বাড়ি নির্মাণ করতেছ, যে বাড়ি তুমি সাজাইতেছ, রব্বুল আলামিন এই পৃথিবীর নির্ধারিত একটা সময় রাখছে, ওই নির্ধারিত সময় হওয়ার সাথে সাথে তোমার এই সুন্দর বাড়িটাও রব্বুল আলামিন ভেঙ্গে তছনছ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। নির্ধারিত একটা সময় আছে। রব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনের মধ্যে যখন কম্পন করার মতো কম্পন শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনটা এত জোরে কম্পন করবে, জমিনের উপরে যা আছে সব তো ধ্বংস হবেই হবেই, বরং জমিনের নিচে যা আছে সবগুলো উতলায়া জমিনের উপরে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, আসমান ভেঙে যাবে, জমিন ফেটে যাবে, পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে রেজা রেজা হয়ে তুলার মতো উঠতে শুরু করবে। মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। এক অপরকে জিজ্ঞেস করবে, ও ভাই, এই পৃথিবীর কি হয়ে গেল, আসমানের কি হয়ে গেল, জমিনের কি হয়ে গেল, এই পাহাড়ের কি হয়ে গেল, পাহাড় কেন টুকরো টুকরো হয়ে উঠতেছে, জমিন কেন টুকরো টুকরো হয়ে ফেটে যাইতেছে, সব কিছু ধসে যাইতেছে, আসমান কেন ফেটে যাইতেছে, তারকা কেন খসে খসে পড়তেছে, সূর্য কেন খসে খসে পড়তেছে। রব্বুল আলামিন বলেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। হযরত ইসরাফিল যখন সিংহায় ফুঁক দিবে, আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে। আসমানের যত গ্রহ নক্ষত্র আছে, এই বিশাল সূর্য, বিশাল চন্দ্র, কোটি কোটি তারকা, সবগুলো খসে খসে সমুদ্রের মধ্যে পড়ে যাবে। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। ওই সূর্যের গরমে, চাঁদের গরমে, তারকার গরমে সমুদ্রের পানিগুলো টকবগ টকবগ করে উতরাতে শুরু করবে। মানুষ একে অপরকে বলবে, অকালাল ইনসানু মালাহা, এই সাগরের কি হলো, সাগর এমন উতরাই কেন, আসমানের কি হলো, আসমান ফাটে কেন, জমিনের কি হলো, জমিন কাঁপে কেন? মানুষ একে অপরকে জিজ্ঞাসা করবে। তাহলে এই দুনিয়া রব্বুল আলামিন বলেন পুরোটাই খেলার বস্তু। পুরোটাই কি? জোরে বলেন না, পুরোটাই খেলার বস্তু। দেখবেন বাড়িতে ছোট ছোট মেয়েরা জোলাবাতি খেলে, জোলাবাতি লাকড়ি দিয়া, লাকড়ি ছোট ছোট লাকড়ি দিয়া ঘর বানায়, খেজুরের পাতা দিয়ে উপরে ছাউনি দেয়, নারিকেলের মালার মধ্যে, মাটিয়া বাসনের মধ্যে, ভাঙ্গাচুরা পাত্রের মধ্যে ওই বালু দিয়ে ভাত রান্ধে। কতক্ষণ বালু দিয়ে ভাত রান্ধে। কচু গাছের ডোকা কাটিয়ে আনি বলে, একটা বলে মাছ, একটাকে বলে গোস্ত। কতক্ষণ দুষ্টামি করে, এরপরে তারা নিজেরাই হঠাৎ করে সবগুলো ভাঙ্গি নিজ নিজ ঘরে চলে যায়। আচ্ছা বলেন তো, এই যে বালু দিয়ে ভাত রানলো, বালু দিয়ে খিচুড়ি আর বিরিয়ানি পাকাইলো, কচু গাছের ছোট্ট ছোট্ট ডোকা দিয়ে মুরগির রোস্ট আর মাছ রানলো, ফেটে গেছে? জোরে বলে না, ফেটে গেছে? তৃপ্তি পাইছে, মজা পাইছে, নিজের হাতে গড়া নিজে আবার ভেঙ্গে চলে গেছে। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ সকল শুনে রাখো, ওই যে কচি কচি মেয়েগুলো যেমন মুখে স্বপ্ন নিয়ে, চোখে স্বপ্ন নিয়ে রঙিন স্বপ্ন সাজাইছে, না পারলো খাইতে, না পারলো তৃপ্তি নিতে, নিজেই নিজে আবার ভেঙ্গে ফেলেছে। এই দুনিয়াতে তোমরা যা কিছু করো সব কিছু ওই কচি কাঁচা বাচ্চাদের খেলনার ঘরের মতো নির্ধারিত সময়ে রব্বুল আলামিন সব কিছু ভেঙ্গে তছনছ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
ওয়ামা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়ালাদ দারুল আখিরাতু লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যাহা কিছু আছে সব কিছু খেলার বস্তু। ওয়ালাদ দারুল আখিরাতু লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জিন্দেগি প্রকৃত জিন্দেগি, আখিরাতের আরাম আয়েশ প্রকৃত আরাম আয়েশ। লাউ কানু ইয়ালামুন, যদি এই মানুষগুলো বুঝতো, যদি এই মানুষগুলো বুঝতো, আখিরাতের হায়াতেই প্রকৃত হায়াত, এই দুনিয়া পুরোটাই খেলনার বস্তু। যদি এই মানুষগুলো বুঝতো, এই মানুষগুলো যদি বুঝতো, তাহলে দুনিয়ার রং ঢং নিয়ে এত ব্যস্ত হইতো না। যদি এই মানুষগুলো বুঝতো, দুনিয়ার রং তামসা নিয়ে ব্যস্ত হইতো না। রব্বুল আলামিন আরেক আয়াত রব্বুল আলামিন বলেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। তোমরা যে রঙিন স্বপ্ন দেখো, তোমরা যে রঙিন স্বপ্ন দেখো, তোমরা যে রঙিন স্বপ্ন দেখো, কাল্লা তোমাদের রঙিন স্বপ্ন কখনোই পুরো হবে না। বাল তুহিব্বুনাল আজিলা, বরং তোমরা প্রতিযোগিতা করো কে কার আগে জমিন কিনতে পারবা, কে কার আগে বাড়ি বানাইতে পারবা, কে কার চেয়ে বেশি জমিন খরিদ করতে পারবা, কে কার চেয়ে বেশি সম্পদ অর্জন করতে পারবা। তোমরা প্রতিযোগিতা করো। কাল্লা তোমাদের চাহিদা জিন্দেগি তো পুরো হবে না, তোমার চাহিদা কখনোই পুরো হবে না। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। দুনিয়ার প্রতিযোগিতায় লেগে গেছো, তুমি আখিরাতকে ছেড়ে দিছো। দুনিয়ার প্রতিযোগিতায় লেগে গেছো, আখিরাতকে ছেড়ে দিছো। প্রতিযোগিতা তুমি করতে পারবা। তোমার চাহিদা ছিল খেরের ঘর থেকে সোনার ঘর বানানো, আবার তোমার চাহিদা হয়েছে টিনের ঘর বানানো, আবার চাহিদা হয়েছে সাইড ওয়াল ঘর বানানো, আবার চাহিদা হয়েছে সাত দালাই ঘর বানানো, সাত দালাই ঘর করেছো, তোমার দিলে শান্তি নাই। আবারও মনে চাইতেছে ডুপ্লেক্স একটা বাড়ি বানাবো, ডুপ্লেক্স বাড়ি বানাইছো, তাও শান্তি নাই। এবার সেকেন্ড হোম বানাইবা, তাও শান্তি নাই। এবার থার্ড হোম বানাইবা। রব্বুল আলামিন বলে, তুমি প্রতিযোগিতা করিবা, সফল হইবা, বানাইবা, কাল্লা, কিন্তু তোমার চাহিদা কোনোদিনই শেষ হবে না। চাহিদা কোনোদিন, যতই পাইবা, যতই অর্জন করিবা, যতই বানাইবা, তোমার চাহিদা শেষ হবে না। তবে তোমার চাহিদা শেষ হবে যদি এতটুকু বলতে পারো, আমার জন্য আখিরাত যথেষ্ট, দুনিয়াতে কোন রকম থাকার জন্য যেটা প্রয়োজন সেটা করুন, দেখবো তোমার দিলে কোনো অশান্তি নাই, কোনো পেরেশানি নাই, হ্যাঁ, কোনো টেনশন নাই, আল্লাহ যা দিছে তার উপরে সন্তুষ্ট। কিন্তু যদি এটা না মানতে পারো, আল্লাহ তোমার চাহিদা কখনোই শেষ হবে না। আপনি কত টাকা নিয়ে সংসার চলে? আমার দেশে এমপি মন্ত্রী কোটি কোটি টাকা, আত্মসাৎ করেছে, তারপরেও আরো ক্ষমতা থাকি, আরো 5 বছর থাকি, আরো 10 বছর থাকি, এক একজন এমপির অ্যাকাউন্টে কয়েক হাজার কোটি টাকা, এক একজন এমপির কয়েক হাজার হাজার বাড়ি, দিল্লিতে বাড়ি, ওয়াশিংটনে বাড়ি, আমেরিকায় বাড়ি, লন্ডনে বাড়ি, বাংলাদেশে ঢাকাতে একটা, চট্টগ্রাম একটা, ওই যে কুয়াকাটা রিসোর্টে আরেকটা, চট্টগ্রাম সমুদ্র সৈকতে আরেকটা, তারপরেও তার চাহিদা পূর্ণ হয় না। কারণ কি? রব্বুল আলামিন বলেন, কাল্লা, কখনোই তোর চাহিদা পূরণ হবে না, কারণ তুই আমায় আল্লাহর নাফরমানি করেছস, আমি আল্লাহ তোর দিলে শান্তি দিব না। তুই 10 বছর ক্ষমতায় ছিলি, 10 বছরে 10 কোটি টাকা খাইছস, তারপরেও তোর মনে চা আর 10 বছর ক্ষমতা থাকি, তোর 20 বছর সুযোগ দিছি, 20 কোটি টাকা খাইছস, তারপরেও তোর মনে চা আর 10 বছর ক্ষমতা থাকি, তোর চাহিদাই পূরণ হয় না। কারণ কি? রব্বে কারীমের নাফরমানি। সুতরাং আমার ইমানদার মুসলমান বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, আমাদেরকে আখিরাতের পুঁজি গুছাইতে হবে, আখিরাতের অনন্তকালের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই দুনিয়াতে চলার জন্য যতটুকু যথেষ্ট, এতটুকু নিয়েই আমাকে শান্ত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার জিন্দেগির উপরে আখিরাতের জিন্দেগিকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। যারা সুন্নাত পড়ে নিয়েছেন।